আজ আমরা এই ভিডিওতে দেখে নেব C C B G ten module ওয়ানের তিনটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা ব্রড টাইপ টেন অথবা ফাইভ মার্কসে আসতে পারে। যেগুলো তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, তার উত্তর সহ আমি ব্যাখ্যা এনেছি। এসে টাইপ কোশ্চেন, সেটি হলো একটা হলো অ্যাবসার্ড নাটক, একটা বেতার নাটক এবং একটি মহাকাব্য। এই তিনটি কোশ্চেনের ফুল ডিটেলস আমি আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো, যা তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট হতে পারে। তো দেখো, প্রথমে একটা কথা বলি যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বা ফার্স্ট টাইম এসছো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, প্রথম কোশ্চেন, অ্যাবসার্ড নাটক কী? এই প্রকার নাটকের বৈশিষ্ট্য উল্লেখ করে একটি উদাহরণ দিয়ে নাটকের সংরূপটি ব্যাখ্যা করো। দেখো, এই উদাহরণ একটা নাটক, তোমাদের যদি যারা বই পেয়েছো তো অবশ্যই সে বইয়ে খুব সুন্দর করে একটি নাটকের উদাহরণ দিয়ে জিনিসটা ক্লিয়ার করা আছে। সেই উদাহরণটা তোমরা চাইলে বই থেকে নিতে পারো। দেখো, অ্যাবসার্ড নাটক হলো একটি নাটক একটি নাট্যধারা যা বিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে ইউরোপে আবির্ভূত হয়। এই নাটকের মূল বৈশিষ্ট্য হলো জীবনের উদ্দেশ্যহীনতা এবং অর্থহীনতাকে তুলে ধরা। অ্যাবসার্ড নাটকে সাধারণত দেখা যায় যে চরিত্রগুলি কোনো সুনির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য নেই, তারা একটি অর্থহীন জগতে বাস করে এবং তাদের জীবনের কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। এবার দেখো, অ্যাবসার্ড নাটকের কিছু বৈশিষ্ট্য হলো, নম্বর ওয়ান, জীবনের উদ্দেশ্যহীনতা ও অর্থহীনতা। দেখো, এই নাটকের সব যে কোনো যদি তোমাদের বৈশিষ্ট্য লিখতে বলে তো বৈশিষ্ট্য তোমরা পয়েন্ট আউট করে লিখবে, তো দেখতেও সুন্দর লাগবে আর দেখতেও ভালো লাগবে আর কি, নাম্বারটা বেশি পাওয়া যায়। দেখো, তোমাদের বইয়ে যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো পরপর পয়েন্ট এক দুই তিন করে দেওয়া আছে নাম্বারিং করে, তো আমি বলবো সেখান থেকে একটু পয়েন্ট আউট করে বানানোর চেষ্টা করবে, তাতে একটু বেশি নাম্বার পাওয়া যায়। দেখো, অ্যাবসার্ড নাটক জীবনের উদ্দেশ্যহীনতা ও অর্থহীনতাকে তুলে ধরে। এই নাটকে দেখা যায় যে চরিত্রগুলির কোনো সুনির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য নেই, তারা একটি অর্থহীন জগতে বাস করে এবং তাদের জীবনের কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। সেকেন্ড পয়েন্ট, অসঙ্গতি ও অযৌক্তিকতা। অ্যাবসার্ড নাটকে অসঙ্গতি ও অযৌক্তিকতা দেখা যায়। এই নাটকে ঘটনাগুলি কোনো ক্রম বা কারণ সম্পর্ক থাকে না, চরিত্রগুলি কথাবার্তা ও কাজকর্মগুলি প্রায় প্রায়ই অসঙ্গত ও অযৌক্তিক হয়। থার্ড পয়েন্ট, চরিত্রের অসহায়ত্ব ও বিদ্রোহ। অ্যাবসার্ড নাটকের চরিত্রগুলি সাধারণত অসহায় ও বিদ্রোহী হয়, তারা তাদের জীবনের অর্থহীনতাকে মেনে নিতে পারে না এবং এর বিরুদ্ধে বিদ্রোহ করে। এবার দেখো, একটা উদাহরণ দিয়েছি। উদাহরণটা হলো ইউরোপীয় অ্যাবসার্ড নাটকের অন্যতম জনপ্রিয় নাট্যকার হলেন আইমেন আয়োনেস্কো। এটা তোমাদের একটা ইম্পর্টেন্ট এক নম্বরে বা ওয়ান লাইনার হিসেবে একটা কোশ্চেন হতে পারে। তার লেখা report from the bell fruit নাটকটি অ্যাবসার্ড নাটকের একটি আদর্শ উদাহরণ। এই নাটকের মূল চরিত্র হলো এক ব্যক্তি যিনি একটি বেলফ্রুটের গাছের উপর বসে আছেন। তিনি কেন বেলফ্রুটের গাছের উপর বসে আছেন তা জানে না, তা নিজেও সে জানে না। তিনি শুধুমাত্র জানে যে তিনি বেলফ্রুট গাছের উপর থেকে নামতে পারবে না। দেখো, এরকম একটা অযৌক্তিক অসঙ্গতি নাটক নিয়ে যেসব নাটকগুলো লেখা হয় সেগুলোই হচ্ছে অ্যাবসার্ড নাটক। দেখো, এর কোনো যুক্তি নেই, অযৌক্তিক এবং এরা কখন কী করছে তাদের নিজেরাও ঠিক নেই। দেখো তারপরে লাইনে দেখো, নাটকের শুরুতে দেখা যায় যে ব্যক্তিটি বেলফ্রুটের গাছের উপরে বসে আছেন, কিন্তু তিনি তার চারপাশের জগৎকে পর্যবেক্ষণ করছেন। তিনি দেখেন যে জগৎটি একটি অর্থহীন ও অসঙ্গতিপূর্ণ স্থান। তিনি দেখেন যে মানুষগুলি তাদের জীবনে অর্থ খুঁজে পাওয়ার চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হচ্ছে। দেখো এই যে নাটকটা যেটা আমি উদাহরণ দিচ্ছি সেটা দেখো কোনো একটা মানে নেই, কোনো মিনিংই নেই। নাটকের শেষে দেখা যায় যে ব্যক্তিটি এখনও বেলফ্রুটের গাছের উপরে বসে আছেন, তিনি এখনও জানেন না যে তিনি কী করে তিনি কী করবেন এবং তিনি শুধুমাত্র জানেন যে তিনি বেলফ্রুট গাছের উপর থেকে নামতে পারবেন না। দেখো একটা কথাই বারবার রিপিট হচ্ছে, কোনো অর্থ অর্থ নেই নাটকের, কোনো সঙ্গতির সাথে মিল নেই, অসঙ্গতি। তো এরকম যে নাটক, সেই নাটকগুলিকে আমরা বলতে পারি অ্যাবসার্ড নাটক। তো দেখো রিপোর্ট ফ্রম the বেলফ্রুট নাটকটি অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্যগুলিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো অবশ্যই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো এর কোনো অর্থ নেই, অযৌক্তিক, কোনো যুক্তি নেই, অসঙ্গতিপূর্ণ একটি নাটক। তো নাটকটি জীবনের উদ্দেশ্যহীনতা ও অর্থহীনতা, অসঙ্গতি ও অযৌক্তিকতা এবং চরিত্রের অস্থায়িত্ব ও বিদ্রোহকে চিত্রিত করে। দেখো এই ছিল অ্যাবসার্ড নাটক গেল। এবার আসি বেতার নাটক। খুবই একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হতে চলেছে এটা। তোমরা যদি এটা দশে না পাও, আশা করা যায় তোমরা পাঁচ পাবে, পাঁচও না পেলে তো অবশ্যই দুয়ে তোমরা পেতে পারো। দেখো বেতার নাটক কাকে বলে? বেতার নাটক হলো একটি নাট্য ধরন যা বেতারের মাধ্যমে প্রচারিত করা হয়। বেতার অর্থাৎ বেতার অর্থাৎ রেডিও। এই নাটকে দর্শকের দৃষ্টির সামনে কোনো দৃশ্যপট থাকে না। দর্শকরা শুধুমাত্র নাটকের চরিত্রদের কথাবার্তা ও শব্দের মাধ্যমে নাটকের ঘটনাবলী অনুভব করতে পারে। এটাই হলো এক কথায় বেতার নাটক। এবার দেখো এর কিছু লক্ষণ। শব্দের উপর নির্ভরতা। বেতার নাটক শুধুমাত্র শব্দের উপর নির্ভর করে দর্শকরা দৃষ্টির সামনে কোনো দৃশ্যপট থাকে না। তাই বেতার নাটকের রচয়িতাদের শব্দের মাধ্যমে দর্শকদের মনে নাটকের দৃশ্যপট এবং ঘটনাবলী ফুটিয়ে তুলতে হয়। সেকেন্ড পয়েন্ট, চরিত্রের সংলাপ, সংলাপের গুরুত্ব। বেতার নাটকে চরিত্রের সংলাপের গুরুত্ব অনেক বেশি। চরিত্রের সংলাপের মাধ্যমে দর্শকরা নাটকের ঘটনাবলী ও চরিত্রদের মনের ভাবনা অনুভব করতে পারে। থার্ড পয়েন্ট, সঙ্গীত ও শব্দের ব্যবহার। বেতার নাটকের সঙ্গীত ও শব্দের ব্যবহার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঙ্গীত ও শব্দের মাধ্যমে নাটকের পরিবেশ ও দৃশ্যপটকে আরও বাস্তবধর্মী করে তোলা যায়। ফোর্থ পয়েন্ট হচ্ছে শ্রবণযোগ্যতা। বেতার নাটকগুলি শুধুমাত্র শ্রবণযোগ্য। এই নাটকগুলিতে দৃশ্যকল্প, দৃশ্যকল্প অর্থাৎ দৃশ্যকল্পনা, পোশাক এবং অভিনয়ের মতো দৃশ্যমান উপাদানগুলি ব্যবহার করা যায় না। কল্পনা শক্তি। দেখো ফিফথ পয়েন্ট, কল্পনা শক্তি। বেতার নাটকগুলি শ্রোতাদের কাল্পনিক অর্থাৎ কল্পনা শক্তির উপর নির্ভর করে। শ্রোতাদের অবশ্যই নাটকের গল্প, চরিত্র এবং পরিবেশ সম্পর্কে তাদের কল্পনাকে কাজে লাগাতে হবে। বেতার নাটক একটি চ্যালেঞ্জিং নাট্য ধরন, অবশ্যই চ্যালেঞ্জিং, কারণ এটি তোমাদের যা আমরা শুনি সেটাই, আমরা যা রিয়েলাইজ করি সেটাই। এই নাটক রচনার ক্ষেত্রে রচয়িতাদের শব্দের মাধ্যমে দর্শকদের মনে নাটকের দৃশ্যপট, ঘটনাবলী ফুটিয়ে তুলে। এই জন্য বেতার নাটক রচয়িতাদের প্রবল কল্পনা শক্তি এবং সৃজনশীলতার প্রয়োজন হয়। এছাড়া আমরা কিছু উদাহরণ দেখে নিই। বেতার নাটকের উদাহরণ, বাংলা সাহিত্যে অনেক অনেক বিখ্যাত নাটক রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের সূর্যগ্রহণ, সৈয়দ মুজতবা আলীর কেউ কথা রাখে না, রবীন্দ্রনাথ ঠাকুরকে ঠাকুরের অলৌকিক এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাজের গল্প।
এগুলি হলো কিছু বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ নাটকের উদাহরণ। এবার আসি, দেখো এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, মহাকাব্যের সংজ্ঞা সহ বৈশিষ্ট্য দিয়ে একটি মহাকাব্যের পরিচয় দিন। দেখো এখানে উদাহরণটা পরিচয় দিতে বলেছে, তো এখানে তোমরা আশা করি সবাই জানো তোমরা রামায়ণ, মহাভারত এগুলো হলো এক ধরনের একটা মহাকাব্য। তো সেগুলো একটু বৈশিষ্ট্যের সঙ্গে তুলনা করে তোমাদের একটু নোটসটা বড় করে বানাতে হবে। তো তোমরা চাইলে এটা নিজেরাও বানাতে পারো, কারণ এটা খুবই সোজা। কারণ বৈশিষ্ট্য তোমরা যদি জেনে যাও তাহলে সেই বৈশিষ্ট্যের সঙ্গে রিলেট করে একটা উদাহরণ দিয়ে খুব সুন্দর করে তোমরা জিনিসটা তুলে ধরতে পারবে পরীক্ষার খাতে। দেখো মহাকাব্যের সংজ্ঞা, মহাকাব্য হলো একটি বিস্তৃত আখ্যান কাব্য যা একটি বীর রচিত চরিত্রের জীবন বা ঘটনাকে কেন্দ্র করে রচিত হয়। এটি সাধারণত দীর্ঘ, সর্গ বা পরিচ্ছেদে বিভক্ত এবং ওজস্বী ছন্দে রচিত হয়। মহাকাব্যের লক্ষ্য হলো পাঠকদের নানান রস জাগিয়ে তোলা। এখান থেকে একটা কোশ্চেন হতে পারে যে মহাকাব্য কোন ছন্দে রচিত হয়, সেটা হলো অজস্বী ছন্দে, একটু মনে রাখবে। দেখো মহাকাব্যের বৈশিষ্ট্য, মহাকাব্যের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো বিস্তৃত আখ্যান। মহাকাব্যের আখ্যান সাধারণত একটি বীর রচিত চরিত্রের জীবন বা ঘটনাকে কেন্দ্র করে রচিত হয়। যেমন যদি রামায়ণের উদাহরণ যদি নেওয়া হয় নেওয়া যায় তাহলে দেখো রাম একটা, যে রামের যে চরিত্র সেটা একটা বীর রচিত চরিত্র। তো এরকম করে তোমাদের পয়েন্ট আউট করতে হবে। তো দেখো এই আখ্যানটি প্রায় বহু বছর বা শতাব্দী ধরে বিস্তৃত হয়। দেখো রামায়ণ আমাদেরও যে মহাকাব্যটি সেটি বহু বছর ধরে চলে আসছে এবং শতাব্দী ধরে বিস্তৃত হচ্ছে। তারপর দেখো বীররচিত চরিত্র, তাহলে রামায়ণে যদি বীররচিত চরিত্র কাকে বলা যায়, আমাদের রামের চরিত্রকে। মহাকাব্যে সাধারণত একজন বীররচিত চরিত্র থাকে, হ্যাঁ। এবার এই চরিত্রটি সাধারণত বীরত্ব, দক্ষতা এবং নৈতিক গুণাবলীকে সমৃদ্ধ করে। দেখো রামের চরিত্রের সঙ্গে এটা অনেকটাই মিল আছে। তবে দেখো ঐতিহাসিক বা পৌরাণিক প্রেক্ষাপট, মহাকাব্যের প্রেক্ষাপট সাধারণত ঐতিহাসিক বা পৌরাণিক হয়। এই প্রেক্ষাপটটি মহাকাব্যের আখ্যানকে আরও আকর্ষণীয় ও বাস্তবধর্মী করে তোলে। তবে দেখো অজস্রী ছন্দি সরি অজস্রী ছন্দ, মহাকাব্য সাধারণত অজস্রী ছন্দ রচিত হয়। এই ছন্দ মহাকাব্যের আখ্যানকে আরও সুশৃঙ্খল এবং শ্রুতিমধুর করে তোলে। দেখো নানান রস জাগরণ, এটা ফিফথ পয়েন্ট। মহাকাব্যের লক্ষ্য হলো পাঠকদের মধ্যে নানান রস জাগিয়ে তোলা। এই রসগুলির মধ্যে রয়েছে শৃঙ্গার, বীর, হাস্য, অদ্ভুত, করুণ, ভয়, বিস্ময় এবং শান্ত। এবার দেখো কিছু বাংলা মহাকাব্যের পরিচয়। বাংলা সাহিত্যে অসংখ্য মহাকাব্য রয়েছে, এদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো রামায়ণ। রামায়ণ হলো প্রাচীন ভারতের একটি মহাকাব্য যা বাল্মীকি রচনা করেছিলেন। এই মহাকাব্যের মূল আখ্যান হলো রামচন্দ্রের জীবন ও কীর্তি। দেখো একটা এখান থেকে দুটো প্রশ্ন হয় যে একালে আর মহাকাব্য লেখা হয় না কেন, এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হলেও মহাকবি কেন বলা হয় না। তো এই দুটো কোশ্চেন অলরেডি তোমাদের আমি আলোচনা করে দিয়েছি। কাব্য নাটক মডিউল ওয়ান দেখবে ভিডিওতে পেয়ে যাবে, পার্ট মডিউল ওয়ান কাব্য নাটক বলে তোমাদের যে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের যে ভিডিও সিরিজটি সেটা দিয়ে তোমরা এই দুটি কোশ্চেন খুব ভালোভাবে পেয়ে যাবে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেখানে দেখে নিতে পারো। তবে দেখো মহাভারত। মহাভারত হলো প্রাচীন সব প্রাচীন ভারতের একটি মহাকাব্য যা বেদব্যাস রচিত। এই মূল আখ্যান হলো পাণ্ডব এবং কৌরবদের যুদ্ধ। এছাড়াও রয়েছে দেখো এবার জাস্ট দেখে নাও শ্রীকৃষ্ণ বিজয়, যেখানে যেটা রচনা করেছিলেন রাজা রামচন্দ্রদেব এবং এই মহাকাব্যের মূল আখ্যান ছিল শ্রীকৃষ্ণের জীবন ও কীর্তি। আরেকটা হলো চৈতন্য চরিতামৃত, চৈতন্য চরিতামৃত, এটি হলো মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একটি মহাকাব্য যা বৈষ্ণব কবি বৃন্দাবন দাস রচিত করেছিল। এর মূল আখ্যান ছিল চৈতন্য মহাপ্রভুর জীবন ও কীর্তি। এছাড়াও মহাকাব্য রয়েছে একটা, সেটা হলো আদি পৌরাণিক। এটা হলো আধুনিক বাংলা সাহিত্যের একটি মহাকাব্য। দেখো এখান থেকে যদি কোশ্চেন আসে একটি আধুনিক বাংলা সাহিত্যের মহাকাব্যের উদাহরণ দিন, তো তোমরা দিতে পারো আদি পৌরাণিক, যেটা লিখেছেন কবি সুকুমার সেন এবং এর মূল আখ্যান হলো হিন্দু পুরাণের আদিম যুগের ঘটনা। দেখো এই ছিল তিনটি কোশ্চেন, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল মনে হয় তবে একটা অবশ্যই লাইক করো এবং তোমাদের এই সম্বন্ধে কোনো কোয়ারি বা কোশ্চেন থাকলে কমেন্টে লিখে জানাতে পারো এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।